বন্ধুরা, Aikyashree স্কলারশিপের আরও একটা আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আবারও। দু হাজার তেইশ চব্বিশের অ্যাপ্লিকেশনের সময়সীমা বাড়ানো হয়েছে বলে জানা গিয়েছে, যা আপনাদের সাথে বিস্তারিতভাবে শেয়ার করতে চলেছি এখনই। তার আগে একটা রিকোয়েস্ট, যদি এখনও আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না। সূত্রের খবর অনুযায়ী এটাও জানা গেছে যে একত্রিশে অগস্টের পর তেইশ চব্বিশ সেশনের জন্য ডেট আর এক্সটেন্ড করা হবে না, এটাই হয়তো লাস্ট ডেট। তাই যারা এখনও অ্যাপ্লাই করেননি বা রিনিউ করেননি তারা অপেক্ষা আর না করে অ্যাপ্লিকেশন ফিল আপ করে নিন। অ্যাপ্লাই করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় বা কিভাবে অ্যাপ্লিকেশন ফিল আপ করবেন জানতে চান, তাহলে আইকনে শো করা ভিডিওর লিঙ্কে ক্লিক করে ভিডিওটি গাইডেন্সের জন্য দেখে নিতে পারেন। এবার চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক আপডেটেড নিউজটা। Prematric বাদে বাকি সব স্কিম অর্থাৎ S V M C M, M C M, T S P ও Post Matric scholarship দু হাজার তেইশ চব্বিশ সেশনের জন্য অ্যাপ্লাই করার সময়সীমা একত্রিশে জুলাই থেকে বাড়িয়ে একত্রিশে অগস্ট করা হয়েছে। এটি ফ্রেশ ও রিনিউয়াল উভয় অ্যাপ্লিকেশনের জন্যই প্রযোজ্য। এছাড়াও বলে রাখি, Aikyashree scholarship সংক্রান্ত সমস্যার সমাধান করতে ডব্লিউবিএমডিএফসি পুনরায় ফিডব্যাক মনিটরিং সিস্টেম চালু করেছে। এর মূল উদ্দেশ্য স্টুডেন্টদের স্কলারশিপ সংক্রান্ত নানাবিধ সমস্যার দ্রুত সমাধান প্রদান করা। আপনি যদি স্কলারশিপ অ্যাপ্লাই করার পর কোনো কারণে দীর্ঘদিন স্কলারশিপটি না পেয়ে থাকেন বা স্কলারশিপ সংক্রান্ত যে কোনো বিষয় সহায়তা পেতে সরাসরি পৌঁছে যেতে পারে ডব্লিউবিএমডিএফসি কর্তৃপক্ষের কাছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। Youth Udaan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ।